ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা একটি বিষয়ে অনেক মতাদ্বন্দ্বের ভিতর থাকি, সেটি হলো আমাদের বাংলাদেশের ভিতরে কুষ্টিয়া জেলার উল্লেখযোগ্য একটা প্রতিষ্ঠান বা স্থান লালন ফকিরের যে মাজার, এ মাজারে প্রতি বছর মেলা হয় এবং অনেকে সেটাকে আখড়া বলে থাকে। তো এই সময়ে বিভিন্ন মানুষ প্রশ্ন করে থাকে, আসলে লালনের যে মতবাদটা, মানব ধর্ম, এটা সঠিক নাকি বেঠিক? এটা জানার পূর্বে আমাদের সর্বপ্রথম জানতে হবে লালনের ইতিহাস। আসলে লালন মূলত কোন ধর্মের অনুসারী ছিল, এটা আজকে আপনাদের সংক্ষিপ্তভাবে জানাবো যে লালনের পুরো জীবনের ইতিহাসটি। তো সর্বপ্রথম বলে নিই যে লালন 1772 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে এবং 1890 থেকে 91 খ্রিস্টাব্দের মধ্যেই সে মৃত্যুবরণ করে। তার এই জীবনের ভিতরে আমরা ইতিহাস খুঁজতে জানতে পাই যে লালন হচ্ছে কুষ্টিয়া জেলার বর্তমান সেওড়া যে স্থান, সেই স্থানে সে জন্মগ্রহণ করে। বৃহত্তর ভারত উপমহাদেশের যে নদিয়া জেলা আছে, যেটা পরিচিত ছিল, সেটার ভিতরেই তার জন্ম হয়েছিল এবং সে কায়ন্ত নামক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করে। আর তার পিতা খুবই ছোটকালেই, সে যখন ছোট্ট ছিল শৈশবকালেই তার পিতা মারা যায়। আর ছোটকাল থেকেই যেহেতু সে হিন্দু পরিবারে বেড়ে ওঠে, আর তার পরিবারের প্রত্যেকটা মানুষ এবং সমাজের যে সমস্ত মানুষ ছিল সকলেই হিন্দু পরিবারে ছিল এবং সকলে হিন্দুয়ানি ছিল। এই হিসাবে সে হিন্দু পরিবারে বেড়ে ওঠে এবং তার সবকিছু হিন্দু পরিবারে হয়ে ওঠে। আর সেই সময় তাদের সামাজিকভাবে এবং এলাকাভিত্তিক গান বাজনা বেশি ছিল, যার কারণে সে যখনই কোথায় গান বাজনা হতো সে দৌড়ে ছুটে চলে যেত। এবং প্রত্যেকটা মানুষের ছোটকাল থেকেই একটা নিয়াত থাকে যে আমি বড় হয়ে কি হব। তো ঠিক তেমনিভাবে এই লালন ছোটকাল থেকে গানের প্রতি তার আগ্রহ খুব বেশি ছিল এবং সে এটাই নিয়াত করেছিল বড় হলে গান বাজনার বিষয়ে দক্ষ হবে। সে অনুযায়ী সে তার কাজ চালাতে থাকে। এবং পূর্বের থেকে আমরা জানি যে পূর্বের একটা রীতিনীতি ছিল এবং ইসলাম এটা সমর্থন করে যে সন্তান যখন বালেগ হয়ে যায় তখন তাকে বিবাহ দিয়ে দেওয়া। সেই হিসাব করে লালনকে পূর্বের রীতি অনুযায়ী, ইসলামী রীতি সেটা না, বরং পূর্বের রীতি অনুযায়ী সে ছোটকালে যখন বালেগ হয়ে যায় তখন তার পারিবারিকভাবে বিবাহ দিয়ে দেওয়া হয়, অর্থাৎ তার মা বেঁচে ছিল, তার মা তাকে বিবাহ দিয়ে দেয়। সে সময় তার বাড়িতে তার মা এবং তার স্ত্রী এই দুইজনই ছিল। আর সে বিভিন্ন এলাকায় বিভিন্ন যাত্রা বা যে গানের অনুষ্ঠান ছিল সেগুলোতে যোগ দিত এবং আস্তে আস্তে গানের বিষয়ে সে পারদর্শী হয়ে ওঠে। এক পর্যায়ে যখন তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে, একসময় সে ভারতে গঙ্গারামপুর নামক স্থানে গানের প্রোগ্রাম করার জন্য চলে যায় এবং সেখানে সে খুব সুন্দরভাবে প্রোগ্রাম সেরে চলে আসে। কিন্তু ওই সময়ে বসন্ত রোগের প্রাদুর্ভাব অত্যন্ত বেশি ছিল এবং কোনো মানুষ যদি বসন্ত রোগে আক্রান্ত হতো তাহলে তার মৃত্যুটা কেমন যেন অনিবার্য হয়ে যেত।
নিদারুণ এক অবস্থায় যখন গঙ্গারামপুর থেকে সে ফিরে আসে, পথিমধ্যেই নদীপথে সে পার হওয়ার পূর্বে অত্যন্ত অসুস্থ হয়ে যায়। আর এই সময়ে অসুস্থ হওয়ার পরেই তার পরবর্তীতে একটি চোখ অন্ধ হয়ে যায় এবং সে একেবারে দুর্বল হয়ে পড়ে। পরিশেষে তার সঙ্গী সাথীরা মনে করে যে লালন মারা গেছে। পরবর্তীতে তাকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। এভাবে সে 2-3 দিন নদীতে ভেসে যাওয়ার পরে, ওই সময় মানুষের পানি সংগ্রহের জন্য নদী ছিল, নদীর পানিতেই মানুষ পান করত, রান্না বান্না সমস্ত কাজে ব্যবহার করত। কোনো একজন মুসলিম মহিলা তার খাবারের পানির জন্য যখন নদীতে আসে, দেখে একজন অল্প বয়সী ব্যক্তি, সে হলো মরার মতো পড়ে আছে, কিন্তু তার হাত পা সামান্য নড়ছে। সে সাথে সাথে তাকে নিয়ে গিয়ে সেবা শুশ্রূষা সবকিছু করে এবং করার পরে লালন সুস্থ হয়ে যায়। এক পর্যায়ে সে আবার নদিয়ার তার আপন আবাসস্থলে ফিরে আসে। ফিরে আসার পর যখন সে তার নিজের পরিবারে প্রবেশ করতে যায়, তখন কিন্তু পরিবারের সমস্ত মানুষ তাকে গ্রহণ করলেও সামাজিকভাবে তাকে আর গ্রহণ করা হয় না, সমাজের সমস্ত মানুষ তাকে তাড়িয়ে দেয়। পরিশেষে তার স্ত্রীর নিয়াত ছিল যে সমাজ সবকিছু ভঙ্গ করে তার স্বামীর সাথে চলে যাবে, কিন্তু তা সত্ত্বেও তার সামাজিকভাবেও তাকে এই স্থান তাকে দেওয়া হয় না। সর্বশেষ পর্যায়ে লালন অত্যন্ত ক্ষুব্ধ হন, মন খারাপ করেন। তিনি তার পরিবার সবকিছু ছেড়ে দিয়ে জঙ্গলে চলে যান এবং তার যে গুরু ছিল সিংহশাহী বা এমন একজন নামের অধিকারী, সে তার গুরুর কথা অনুযায়ী পরবর্তীতে সে জঙ্গলে চলে যায় এবং সে সাধনা করতে থাকে। সাধনা করতে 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 বছরের পর বছর কেটে যায়। কিছুদিন পর তার মা মারা যায়। মা মারা যাওয়া সত্ত্বেও সে আর পরিবারে ফিরে আসেনি, বরং সে সাধনা করতেই থাকে। এক পর্যায়ে এভাবেই তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে এবং সে গান বাজনার কাজে আরও বেশি অগ্রসর হয় এবং তখন সে আর কখনো ধর্মের প্রতি অগ্রসর হয়নি। সে মনে করেছিল মানুষ আমাকে ঘৃণা করেছে, এজন্য আমি কোনো ধর্মের প্রতি অগ্রসর হব না, বরং আমি আমার নিজেই একটা ধর্ম তৈরি করব। সে মানব ধর্ম নামে একটা ধর্ম রচিত করেছিল। এক পর্যায়ে সে সুনাম সুখ্যাতি পুরো বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মধ্যে চলে যায়। পরিশেষে সে নিজের ধর্ম অনুযায়ী কাজ করতে থাকে, নিজে সাধনা করতে থাকে। এক পর্যায়ে তার মৃত্যু হয়ে যায়। কিন্তু যখন মৃত্যু হয়, বর্তমানে যেটা আমরা তার মাজার দেখি, ওইখানে মৃত্যু হওয়ার পর তার কোনো জানাজা হয়নি এবং তাকে কবরদা মুসলমানদের মতো করে দেওয়া হয়নি এবং তাকে হিন্দুদের প্রথা অনুযায়ী চিতায় জ্বালানোও হয়নি, বরং তাকে সরাসরি মাটিতে চাপা দিয়ে কবর দেওয়া হয় এবং পরবর্তীতে এটাকে বড় মাজার হিসাবে বাংলাদেশের মানুষ গ্রহণ করে। মোট কথা, এই ইতিহাস থেকে এটাই জানতে পারলাম যে লালন প্রথমে হিন্দু ধর্মের অনুসারী ছিল এবং পরবর্তী মুসলমানদের সংস্পর্শে আসার কারণে হিন্দুয়ানি প্রথা অনুযায়ী তাকে আর গ্রহণ করেনি।
এর কারণে বোঝা যায় যে সর্বশেষ সে কোনো ধর্মের অনুসারী ছিল না। আর আমাদের কথা হলো, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে গ্রহণ করবে, সে যেহেতু যদিও কোনো ধর্মকে গ্রহণ করেনি, কিন্তু ইসলামকে যেহেতু গ্রহণ করেনি, এজন্য তার গ্রহণযোগ্যতা আমাদের কাছে নেই। বরং যে ব্যক্তি তার মতবাদকে গ্রহণ করবে, যেহেতু সে কোরআন এবং হাদিস অনুযায়ী তার মতবাদকে গ্রহণ করেনি, এজন্য তাকে আমরা মানতে পারবো না। এবং যে ব্যক্তি মানবে ইসলামকে ছেড়ে এবং তাকে গুরুত্ব দেবে, সে কুফরি পর্যন্ত পৌঁছে যাবে।